বাংলা হেলদি লাইফে আপনাকে স্বাগতম। সেক্সি মোটা তাজা দেহ কিভাবে পাবেন জেনে নিন। ফিনফিনে পাতলা শরীর কারোই কাম্য নয়, দেখতেও মানানসই নয়। বেশি মোটা কিংবা শুকনো কোনোটাই ভালো নয়, মাঝারি থাকাটাই মঙ্গলময়। স্বাস্থ্য প্রকৃতিগতভাবে পাওয়া, চাইলেই যদি সব পাওয়া যেত তাহলে ইচ্ছে মতো সবাই শরীরটাকে বদলে দিত। হ্যাঁ, তবে চর্চার মাধ্যমে সব অসম্ভবকে সম্ভব করা যায়। নিয়মিত অনুশীলন, চেষ্টা, ধৈর্য আপনার চাওয়াকে পাওয়াতে পরিণত করবে। যারা খুব শুকনো তারা মোটা হওয়ার উপায়গুলো জেনে নিন। যদি নিয়মিত পুষ্টিকর খাবার খান এবং রাতের ঘুম ঠিক রাখেন তাহলে আপনি তাড়াতাড়ি আপনার স্বাস্থ্য মোটা করতে পারবেন। না ঘুমাতে পারলে আপনার শরীর ক্যালোরি ধরে রাখতে পারে না। রাতে তাড়াতাড়ি খাওয়া শেষ করুন এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। একটা নির্দিষ্ট সময় ধরে খাবেন। সকালে ঘুম থেকে উঠে 1 ঘন্টার মধ্যে সকালের নাস্তা শেষ করুন। সকালে প্রচুর পরিমাণে খেয়ে নিতে পারেন। হাম বার্গার, তাজা খাবার, কিচেন ব্রেস্ট খেলেও খেতে ক্ষতি নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।